আমার ভাবনায় বাংলাদেশ শিরোনামে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি রিল মেকিং এর প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই প্রতিযোগিতার সাবজেক্টগুলোর মধ্যে রয়েছে কর্মসংস্থান, ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, স্বাস্থ্যসেবা, ক্রীড়া, পরিবেশ সহ আরও অনেক বিষয়, যেটাতে আপনি এক মিনিটের জন্য একটি রিল বানাতে পারেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে পেজ, ফেসবুক পেজ, সেই পেজে এই ইভেন্টে আপনি আপলোড করতে পারেন পঁচিশে ডিসেম্বরের মধ্যে, হ্যাশট্যাগ Bangladesh ফার্স্ট। এই প্রতিযোগিতায় দেশে এবং বিদেশে সবাই অংশগ্রহণ করতে পারবেন, কিন্তু সাবমিট করতে হবে পঁচিশে ডিসেম্বরের মধ্যে। এই প্রতিযোগিতায় বিজয়ী দশ জনকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে একান্তে আলাপচারিতার সুযোগ দেওয়া হবে।
ও ভাই মার্কাটা কি? ও বোন মার্কাটা কি?